হ্যাঁ আরিফ সাহেব, আপনি আমার রুমে আসুন তো একটু। হ্যাঁ
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার ডেকেছিলেন?
হ্যাঁ বসুন।
Thank you sir.
Arif সাহেব, আমরা একটা কাজ পেয়েছি। 600 পাতার একটা বই বাংলাতে কম্পোজ করতে হবে। আমাদের যেহেতু লোকবল কম, আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে 2-3 জন আসতে বলতে পারেন। আমরা তাদেরকে কাজটা দিলাম, তারাও কিছু টাকা পেল, আমাদেরও কাজটা হয়ে গেল। কি বলেন?
হ্যাঁ স্যার, আমার এক বন্ধু আছে, ওর ভালো কম্পিউটারও আছে, বাংলাও ভালো টাইপ করতে পারে। খারাপ হয় না ওকে কাজটা দিলে। আর স্যার যদি কিছু মনে না করেন, আমার একটা ছোট ভাই আছে, ওকে যদি কাজটা দিতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ, তাহলে তাদেরকে আসতে বলেন, আমরা কথা বলি।
ঠিক আছে স্যার, আমি তাহলে ওদের সাথে যোগাযোগ করি।
ওকে ঠিক আছে, আসুন আপনি।
হ্যাঁ বন্ধু, কী অবস্থা?
এই তো রে, তোর?
এই তো ভালো রে। আচ্ছা বন্ধু, আজকে ফ্রি আছোস?
হ্যাঁ আছি তো।
ফ্রি থাকলে একটু অফিসে আয় না রে।
কেন রে?
ওই অফিসে একটা কম্পোজিশনের কাজ আছে, তুই কি পারবি?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা তাহলে আয়, একটু অফিসে আয় ভাই।
আচ্ছা ঠিক আছে রে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, ভালো আছিস?
এই তোরে আছি, তোর কি খবর?
এই তো রে, কী অবস্থা তোর এখন?
এই তোরে আছি কোনো রকম।
আচ্ছা একটা কাজ কর, তুই আমার আজকে অফিসে আসতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো, কখন?
তোর জন্য একটা কাজ ছিল।
আচ্ছা কি কাজ?
হ্যাঁ যদি ফ্রি থাকিস চলে আয় আজকে।
হ্যাঁ আচ্ছা, তোর অফিস আগের জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায়, ওই জায়গায়, হ্যাঁ চলে আয়, অফিসে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, বাই।
হ্যাঁ আসুন।
Hello sir.
Hello Hello, বসুন আপনারা।
Hello sir. ধন্যবাদ স্যার।
কেমন আছেন?
জি স্যার ভালো আছি।
হ্যাঁ
আচ্ছা, আমাদের 600 পাতার একটা কম্পোজিং এর কাজ আমরা পেয়েছি, তো আমরা ভাবলাম যে আপনাদেরকে আমরা এই কাজটা দিতে চাই। 600 পাতার যে বইটা 300 পেজ করে আপনাদের এক একজনকে করতে হবে এবং এক সপ্তাহ সময়ের মধ্যে আমাদেরকে কাজটা করে দিতে হবে। পারবেন তো আপনারা?
হ্যাঁ, এইসব তো আমার জন্য কোনো বিষয়ই না। আমার বাসায় প্রফেশনাল লেভেলের স্টুডিও আছে এবং সবচেয়ে লেটেস্ট পিসি আছে। তো এইসব কাজ নিয়ে আপনি কোনো টেনশনই করেন না, ঠিক আছে? একদম হয়ে যাবে কাজ।
খুব ভালো কথা, আপনি পারবেন তো?
জি স্যার, আমি যথাসময় দেওয়ার চেষ্টা করবো স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আজকে থেকে কাজ শুরু করে দিন, আর আরিফ সাহেব আপনাদেরকে বুঝিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, okay, thank you.
ওকে ঠিক আছে, আসি।
ধন্যবাদ sir.
Okay, thank you.
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, তোমার একটা বিশেষ হেল্প আমার দরকার ছিল বন্ধু। হ্যাঁ বন্ধু, আমি জানি তোমার একটা পুরনো ল্যাপটপ আছে বন্ধু, এই ল্যাপটপটা আমার এক সপ্তাহের জন্য দরকার ছিল। আমি এক সপ্তাহের জন্য একটা কাজ পেয়েছি তো, তাই বন্ধু আমি তাহলে খুবই উপকৃত হতাম, কারণ বন্ধু তুমি তো জানোই আমার অবস্থা কেমন। আচ্ছা বন্ধু ঠিক আছে, ধন্যবাদ বন্ধু।
হ্যাঁ আসুন।
স্যার কাজটা হয়ে গেছে sir,
ও হ্যাঁ, ভেরি গুড, গুড, বসুন আপনি।
thank you sir.
কিন্তু হ্যাঁ আরিফ সাহেব, হ্যাঁ আপনি আমার রুমে আসুন।
স্যার আসবো?
হ্যাঁ আসুন। আরিফ সাহেব, উনি তো কাজটা শেষ করে নিয়ে আসলো, কিন্তু আপনার যে বন্ধু সে তো এখনো কিছু জানালো না, তার কি অবস্থা?
স্যার আমি ওর একটু ফোন দিয়ে জানি ওর আপডেটটা কি।
হ্যাঁ তাড়াতাড়ি দেখুন, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ঠিক আছে স্যার, আমি একটু ফোন দিয়ে শুনছি।
হ্যাঁ প্লিজ।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ কিরে তোর কাজ কত দূর? আজকে না তোর কাজ জমা দেওয়ার কথা?
এই তো দোস্ত, মানে আগাইতে পারি নাই তো খুব একটা বেশি, আমি শেষ করে দেবো আর কি, চিন্তা করিস না।
বস তো এটা মানবে না রে ভাই।
দোস্ত একটু ম্যানেজ দে না, একটা সামহাও কোনোভাবে একটু ম্যানেজ দিয়ে দে না।
আচ্ছা আমি দেখি, বলে দেখি।
আচ্ছা ঠিক আছে রে।
স্যার আসবো? স্যার একটা সমস্যা হয়েছে, মমিন বলছে ওর কিছুদিন সময় লাগবে।
না, এটা কখনোই সম্ভব না। আমি কাজটি দেওয়ার সময় একটি নির্দিষ্ট সময় তাদেরকে বেঁধে দিয়েছিলাম। রায়হান যদি এই সময়ের মধ্যে কাজটি করতে পারে, তারও যথাসময় কাজটি জমা দেওয়া উচিত ছিল। আমি বুঝতে পেরেছি সে আমার কথার যথাযথ গুরুত্ব দেয়নি, কারণ সে যদি গুরুত্ব দিত একই সময়ের মধ্যে দুজনের কাজটি শেষ হওয়ার কথা ছিল। বুঝলেন আরিফ সাহেব, আসলে কথার চেয়ে বাধ্যতার মধ্যে দিয়ে যথাসময় কাজ করাটা মানুষকে আরো সামনের দিকে নিয়ে যায়।
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই কাজটি আমি রায়হান সাহেবকে দিয়ে করাবো। এই কাজটির জন্য আমি কয়েকটি রিজার্ভ ডে রেখেছিলাম, তাই আমি মমিনের কাজটি রায়হানকে দিয়ে করিয়ে নিব, কারণ সে নম্রতায় এবং বাধ্যতায় যথাসময় কাজটি জমা দিয়েছে এবং তাই আমি মমিনের কাজটি আমি রায়হান সাহেবকে দিয়ে করাবো। বুঝতে পেরেছেন?